আমাদের নেতা পাপন ভাইকে ওনাদের করে ফেলতে চায়। কাজে আমার পরিষ্কার কথা থাকবে, পাপন ভাই আমাদের নেতা, সর্বোচ্চ নেতা। উনি আমাদের এমপি, আমরা সবাই তাকে এমপি বানিয়েছি, তিনি আজকে মন্ত্রী হয়েছেন। ওনাকে শুধু একটি দলের ব্যবহার করে ফেলবে, এটা যেন কেউ না করতে পারে, আপনারা কেউ বিশ্বাস করবেন না। পাপন ভাই সবার নেতা, উনি নিরপেক্ষতা বজায় রেখে এই নির্বাচনে তিনি বলে গেছেন যে যদি বিএনপি আসে তাহলেই হবে এক ফর্মুলা, আর বিএনপি না আসলে আরেক ফর্মুলা। কি ফর্মুলা উনি দিবে, এটা উনি সময় মতো ঠিকই দিবে, আপনারা ঠিকই শুনতে পারবেন। কোন গুজব যে ইশারা পেয়ে গেছে, ইশারা, চোখের ইশারা বলে বুঝছে না তারা। তারা এত জ্যোতিষ হয়েছে, চোখের ইশারা বলে বুঝছে না। তো চোখের ইশারা দিছে না, আমরার লগে পাপন ভাই কথা কইছে। কাজে আমি কিছু বলতে চাই না। উনি অত্যন্ত সৎ মানুষ, ভালো মানুষ, জিল্লুর রহমানের সন্তান। উনি, আমার মনে হয় না যে ওনার কাছ থেকে কোনো অন্যায় হবে। উনি ন্যায় বিচার করবেন, উনি ন্যায় বিচারক। এবারের নির্বাচনে উনি তার সততা বজায় রেখে ন্যায় বিচারটি করবেন, এটি আমার দৃঢ় বিশ্বাস। আপনারা ওনার প্রতি কেউ কারো কথা শুনে ওনার প্রতি কেউ বিরক্ত হবেন না। উনি আমাদের নেতা, সর্বোচ্চ নেতা। উনি যতক্ষণ যেভাবে বলবে, আমরা তো সেভাবে কাজ করতে রাজি। আমি ওয়ার্কিং কমিটিকে পরিষ্কার বলেছি, আপনার যা ভালো মনে হয়, যেটা ভালো মনে হয় আপনি সিদ্ধান্ত নেন, আমি সেই সিদ্ধান্ত মেনে নিব। এরপরও এই কুচক্রী মহলটা ঘুরে ঘুরে প্রচার করতেছে, আমি পাপন ভাইরে মানি না। কাজে এই মিটিং থেকে আমি ঘোষণা করতে চাই, পাপন ভাই নির্বাচন নিয়ে যা সিদ্ধান্ত দিবে, সেই সিদ্ধান্তের সাথে আমি একমত থাকব। এবং পরবর্তীতে দল কিভাবে উনি চালাবেন, যাকে দিয়ে চালালে ভালো মনে হবে, উনি সেই সিদ্ধান্ত নেবে, তার সাথে আমি একমত থাকব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।